প্রথমবারের মতো সাধারণ শিক্ষার্থীদের অসহযোগের ডাক এবং শুরু হচ্ছে রোববার থেকে। আজ বিক্ষোভের পর এক দফা কর্মসূচি দিয়ে শেষ করে দিনের কর্মসূচি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মন্ত্রিপরিষদের পদত্যাগের দাবিতে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পাশাপাশি রোববার দেশব্যাপী বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচিও দিয়েছেন তারা। যদিও আগামীকাল রোববার আওয়ামী লীগও মাঠে থাকার ঘোষণা দিয়েছে, অর্থাৎ মুখোমুখি অবস্থানে থাকবে আওয়ামী লীগ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার 3 আগস্ট আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এ কর্মসূচি ঘোষণা করেন। অসহযোগ আন্দোলনকে সামনে রেখে তিনি কয়েকটি কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচিগুলি হল অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের পাশাপাশি রোববার সব জেলা, উপজেলা, পাড়ায়, মহল্লায় বিক্ষোভ ও অবস্থান, সব খুনের বিচার ও সকল রাজবন্দীকে মুক্ত করার দাবি জানান। এছাড়া শিক্ষার্থীদের পক্ষে সব ক্যাম্পাস ও হল খুলে দেওয়ার জন্য 24 ঘণ্টার আল্টিমেটাম দিয়েছেন তিনি। রোববারের মধ্যে হল খোলা না হলে শিক্ষার্থীরা নিজ দায়িত্বে হল খুলে প্রবেশ করবে বলেও হুঁশিয়ারি দেন নাহিদ। নাহিদ বলেন, ছাত্র নাগরিকত্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ গঠন করা হবে, যেখানে সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। এমন রাজনৈতিক বন্দোবস্ত করা হবে যাতে বাংলাদেশে আর কখনোই স্বৈরতন্ত্র ও ফেসিবাদ ফিরে আসতে না পারে। সর্বস্তরের নাগরিক প্রতিনিধিদের সাথে আলোচনা করে শীঘ্রই ক্ষমতা হস্তান্তরের জাতীয় রূপরেখা হাজির করা হবে বলেও জানান তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ ও দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের নাগরিকদের নিয়ে জাতীয় সংগ্রাম পরিষদ গঠন করার কথাও বলেন। তিনি আরও বলেন, এই সরকার আর এক মুহূর্ত ক্ষমতায় থাকতে পারবেন না। তার হুঁশিয়ারি ছিল, আর সরকারকে দেশের মানুষ এক মিনিটও ক্ষমতায় দেখতে চায় না। প্রধানমন্ত্রীকে তার মন্ত্রী পরিষদ নিয়ে দ্রুত পদত্যাগ করারও আহ্বান জানান তিনি। যেহেতু শুরু হচ্ছে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলন কি হবে তারও একটি রূপরেখা ইতিমধ্যে প্রকাশ করেছে। কি কি করতে হবে সেটিও ইতিমধ্যে আসিফ 15 দফা নির্দেশনা দিয়েছিল। আজকে আমরা যদি সেই দফাগুলি আপনাদের আরও একবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করি, যেখানে বলা হয়েছে কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না, বিদ্যুৎ, গ্যাস, পানির বিল, কোনো ধরনের বিল পরিশোধ করবেন না, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ রাখার আহ্বান জানিয়েছে এবং মাস শেষে বেতন তোলার কথা বলেছে। শিক্ষা প্রতিষ্ঠানসমূহে কার্যক্রম বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবে না। সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করতে বলেছেন। বন্দরের কর্মীরা কাজে যাতে যোগ না দেয় সেদিকেও লক্ষ্য রাখতে বলেছেন। গার্মেন্টস কর্মীদেরও কাজে যেতে মানা করেছেন। গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবে না বলেছেন। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রোববার ব্যাংকগুলোকে খোলা থাকবে বলেছেন। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধু থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করতে বলেছেন। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ রাখার দাবিও জানিয়েছেন তারা। যদিও এর মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সচিবালয়ে কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন করে অবরোধ, কারফিউ কিছুটা শিথিল করার কথা বলেছেন। তবে সেখানে সাংবাদিকরা প্রশ্ন করেছিল ছাত্র শিক্ষার্থীদের দাবির মুখে তিনি পদত্যাগ করবেন কিনা। তিনি বলেছেন যে শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে। পদত্যাগের বিষয়ে সে বলেছে, প্রধানমন্ত্রী চাইলে তিনি পদত্যাগ করবেন, অন্য কোনো কারণে নয়। এই ছিল এখনকার মতো খবর। বাকি খবর পরের সংবাদে জানানো হবে। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।